নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পাঁপড় দিয়ে একেবারে নতুনত্ব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। পাঁপড়ের এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে বানিয়ে খেতে পারো। খেতে দারুণ টেস্টি হয় আর বানানোর পদ্ধতি খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই পাঁপড়ের রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা মৌরি। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এগুলো প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব।
শুকনো অবস্থায় প্রথমে এটা গুঁড়ো করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো চার টুকরো আদা, দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। সামান্য একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে সামান্য জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিলাম। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁপড়। এখানে আমি বড় সাইজের পাঁচ পিস পাঁপড় ব্যবহার করেছি, তবে তোমাদের বাড়ির লোক সংখ্যা অনুযায়ী পাঁপড়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারো।
এবার এই পাঁপড়গুলো ছোট ছোট টুকরো করে নেব। তার জন্য প্রথমে পাঁপড়গুলোর মাঝে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে এইভাবে ছোট ছোট করে পাঁপড়গুলোকে টুকরো করে নিচ্ছি।
বন্ধুরা, আশা করি তোমরা পাঁপড়ের অনেকভাবেই রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, একবার খেলে পরে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত পাঁপড়গুলো ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেল। এবার এই পাঁপড়গুলো গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে সমস্ত টুকরো করা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি।
সমস্ত টুকরো করা পাঁপড়গুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে পাঁপড়গুলো গুঁড়ো করে নিলাম। এরপরে গুঁড়ো করে নেওয়া পাঁপড় একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত গুঁড়ো পাঁপড়গুলো বাটির মধ্যে ঢেলে নিলাম। আর পাঁপড়গুলো কিভাবে গুঁড়ো করেছি দেখাচ্ছি, দেখো একটু দানা দানা থাকবে, এইভাবে গুঁড়ো করতে হবে। একদম পুরোপুরিভাবে মিহি করে গুঁড়ো করার দরকার নেই। এবার এই গুঁড়ো করে নেওয়া পাঁপড় একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলোকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি আলুগুলো খোসা ছাড়িয়ে আলুগুলো সিদ্ধ করেছি, তবে তোমরা চাইলে খোসা সমেত আলুগুলো সিদ্ধ করে নিতে পারো। তারপরে আলুগুলো খোসা ছাড়িয়ে নিতে পারো। এবার এই আলুগুলো হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস পাঁপড়ের জন্য চার পিস মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি, তবে তোমাদের বাড়ির লোক সংখ্যা অনুযায়ী পাঁপড় ও আলুর পরিমাণটা এখানে কম বেশি করে নিতে পারো। আলুগুলো হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার গুঁড়ো করা পাঁপড়টা নিয়ে নিলাম। এবার এই গুঁড়ো করা পাঁপড়ের মধ্যে মেখে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেব এক চা চামচ থেতো করা আদা ও কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করলাম, তোমরা যদি না দিতে চাও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তাহলে এটা বাদ দিয়ে দেবে। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নেব। আর মাখানোর সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করা চলবে না, এইভাবে আলু দিয়েই সমস্ত পাঁপড় গুঁড়োটা মেখে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। এরপরে এই মেখে নেওয়া উপকরণটা একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর মেখে নেওয়া উপকরণ থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে এইভাবে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। তারপরে দুটো হাতে তালুর সাহায্যে ভালোভাবে গোল শেপটা দিয়ে নিচ্ছি। এখানে আমি গোল গোল করে শেপটা দিচ্ছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো এখানে শেপটা দিয়ে নিতে পারো। একটা আমার এই বলগুলো বানানো হয়ে গেল। আবার আবারও একটা বল বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে আমি সমস্ত বলগুলো আবারও বানিয়ে নিয়ে দেখাচ্ছি। সমস্ত মেখে নেওয়া উপকরণ থেকে বলগুলো বানিয়ে নিলাম। এবার এই বলগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে একে একে এই বলগুলো দিয়ে দেব। প্রথম ব্যাচে বেশ কয়েকটা বল তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করবো এক পিঠ ভাজা হওয়ার জন্য। আর এই বলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবো। হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আর বলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে বলগুলো কিন্তু উল্টানো চলবে না, তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে অপর পিঠটা উল্টে দিলাম। এরপরে আবারও একটু অপেক্ষা করব ওই অপর পিঠটা ভাজা হওয়ার জন্য। অপর পিঠটা আবারও একটু অপেক্ষা করার পরে ভেজে নিয়ে তারপরে বলগুলোকে উল্টে পাল্টে এভাবে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে এই বলগুলো তেল থেকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের সমস্ত বলগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে আবারও ওই বাকি বলগুলো একই তেলে একইভাবে ভেজে নিলাম। আর এইগুলো কিন্তু স্ন্যাক্স হিসাবে খেতে পারো, খেতে দারুণ ভালো লাগে। কিন্তু আজকে আমি এটা রান্না করে নেব। এবার এই বলগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে যে তেলের মধ্যে আমি বলগুলো ভেজেছিলাম সেই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা তেজপাতা, সামান্য একটু গোটা জিরে, আর দিচ্ছি খুব সামান্য একটু হিং, ওই এক চুটকি মতো হিং দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি তার জন্য আমি হিংটা ব্যবহার করলাম, তবে তোমাদের কারো যদি হিঙের গন্ধের সমস্যা হয় তাহলে পরে হিংটা বাদ দিয়ে দেবে। এবার এই ফোড়নগুলো ওই হিংটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
এক মিনিট মতো মশলাটা নেড়ে কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে যখন আদার কাঁচা গন্ধটা চলে গেছে তখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট চার পাঁচেক সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ জল ঝরানো দই। এখানে আমি দইটা আগে থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দইটা দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দইটা প্রথমে মশলার সাথে একটু নেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে দইটাকে মশলার সাথে এক মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আবারও এক মিনিট মশলার সাথে দইটাকে কষিয়ে নিলাম। মোট দু দু মিনিট দইটা মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আমি যেহেতু এখানে নিরামিষ রান্না করছি তার জন্য এক চা চামচ চিনি ব্যবহার করলাম, তবে তোমরা যদি মিষ্টির পরিমাণটা কম খেতে চাও চিনির পরিমাণটা কমিয়ে নেবে। চিনি ও লবণটা জলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এই ঝোলটা একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটাকে মিনিট দুয়েক ভালোভাবে ফুটিয়ে নিলাম। এরপরে এই ঝোলের মধ্যে ভেজে তুলে রাখা বলগুলো দিয়ে দেব। সমস্ত বলগুলো দিয়ে দেওয়ার পরে বলগুলো ঝোলের সাথে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে কোনো রকম ঢাকা দেব না, না ঢাকা দিয়ে ঝোলের সাথে বলগুলোকে একটু ফুটিয়ে রান্না করে নেব। ঝোলের সাথে বলগুলোকে দু মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিলাম। এরপরে এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গাওয়া ঘি। এবার খুব হালকা হাতে গরম মশলা ও গাওয়া ঘিটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি তোমাদের এইভাবে নেড়ে মিশিয়ে নিতে সমস্যা হয় তাহলে পরে এইভাবে সাঁড়াশির সাহায্যে ধরে কড়াইটাকে একটু নাড়িয়ে দেবে, তাহলে পরে ভালোভাবে মিশে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। রেসিপিটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।